আরে বন্ধু, কেমন আছিস?
আরে
এখন কি করছিস? আরে তুই কি করছিস বল? স্কুলের টিচার, সরকারি চাকরি, সেই দশ পাঁচটা চাকরি। সত্যি মানে তোরা পারিসও বলে হারি। Boring life, boring life. আমি তো কলেজ থেকে বেরিয়েই একটা সরকারি চাকরি পেয়েছিলাম, না আমার পোষালো না, ওই দশ পাঁচটা আমার একদম পোষালো না। তারপর একটা প্রাইভেট ফার্মে ঢুকলাম, সেখানেও সেই পা চাটা, বুঝলি, আমার পোষালো না। আমার মতো একটা সেলফ রেসপেক্টেড পার্সন ওই ফার্মে কাজ করতে পারে না। ছেড়ে চলে এলাম বাড়ি। ব্যবসা করছিস? ব্যবসা? আমি করব ব্যবসা? কত টাকা লাগে জানিস ব্যবসা করতে? হ্যাঁ মানছি আমরা সব কোটিপতি, আমাদের বাড়ির পেছনে একটা টাকার গাছ আছে, তোর মনে হয় সেই গাছটা নড়িয়ে বাবা আমাকে টাকা দেবে? সেদিন তো মুখের ওপর বলে দিল যে যা টিউশন পড়িয়ে খা। তারপর আমি পড়াবো টিউশন। যে ছেলেগুলো চাকরি না পেয়ে মানে পেট ভরানোর জন্য টিউশন পড়াচ্ছে, তাদের পেটে আমি লাত মারবো? এতটা নিচে আমি নামতে পারবো না রে। এখন কি করছিস? বেকার, ঘরে বসে আছি। তোর হাতে কোনো কাজকর্ম আছে? যে কোনো কাজ থাকলে বলিস তো। তোর ফোন নাম্বারটা দে। কেন? তোকে জ্বালিয়ে মারবো।